সবাই যেছে, আমরাও যেতে হবে।
আর আমাদের ডিএম স্যারের নির্দেশ যেটা বা আমাদের বিপর্যয় দপ্তরের যেটা ডাইরেকশন, যে প্রত্যেককে আমরা যে পাঠাবো ওপারে গঙ্গা পেরিয়ে, তাদের জন্য সুরক্ষাটা, সেফটি সিকিউরিটির জন্য এনশিওর করা হয়। তা প্রত্যেককে লাইফ জ্যাকেট পরিয়ে আমরা নৌকা করে স্পিড বোট দিয়ে এসকর্ট করে ওই পারে নিয়ে ওই পারে।
মালদার পারলালপুর হাই স্কুল শিবির থেকে ঘরছাড়ারা নিজেদের ঘরে ফিরে যাচ্ছেন। মুর্শিদাবাদের ধুলিয়ান এখন শান্ত। ধুলিয়ান প্রশাসনের আশ্বাসে ফিরে যাচ্ছেন ঘরছাড়ারা। যদিও মুখে হাসি থাকলেও উদ্বেগের মধ্যেই এদিন নিজেদের বাড়ি ফিরে গেলেন তাঁরা। মুর্শিদাবাদে অশান্তির আবহে গত 12ই এবং 13ই এপ্রিল রাতের অন্ধকারে ধুলিয়ানের নিজেদের বাড়িঘর ছেড়ে নৌকো করে ঘরছাড়ারা পালিয়ে আসেন মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে। প্রায় 345 জন মতো শিবিরে ছিলেন। এরপর ধুলিয়ান শান্ত হলে ধীরে ধীরে ফিরতে শুরু করেন তাঁরা। এদিন বাকিরা জেলা প্রশাসনের সহায়তায় ফিরে গেলেন। রীতিমতো লাইফ জ্যাকেট পরিয়ে তাদের স্পিড বোটে করে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করা হয়। সঙ্গে ত্রাণ সামগ্রীও তুলে দেওয়া হয়। ঘরছাড়াদের বাড়ি ফেরার দৃশ্য দেখে এলেন আমাদের প্রতিনিধি রেজাউল করিম।
আজকে চলে যাব ধরেন, সবাই যেছে, আমরাও যেতে হবে।
কি মানে কি কি প্রশাসন কি মানে কি কিছু দিচ্ছে বা কি কিছু বললো?
হ্যাঁ হ্যাঁ, কিছু সামান দিছে, কিছু সামান দিচ্ছে, চাল ডাল আলু গালা দিছে, এই কিছু মানে দু একদিনকার মানে খরচটা দিছে কি যে হঠাৎ তো রান্না বান্না করে খেতে হবে কিংবা কিছু ঘরে তার সব নাই, লুটপাট তো কি আছে, কিছু তো নাই ধরেন।
চাল, ডাল, আলু, পেঁয়াজ, যা সংসারের সামগ্রী যা লাগে।
হ্যাঁ, ধরেন এইসব গেলাই ক্ষতিপূরণ হয়েছে।
আপনারা কিসে যাবেন এখান এখান?
আমরা কোনো ঝামেলাও করিনি, আমরা কোনো ওদের সঙ্গে কোনো শত্রুতাও নাই।
নৌকা করে পাঠাচ্ছে।
হ্যাঁ, ওদের সঙ্গে কোনো শত্রুতাও ছিল না, কোনো ঝামেলাও ছিল না, কোনোদিন হয়নি। হঠাৎ শুক্রবারে জুম্মার পর, নামাজ পড়ার পরে, জুম্মার পরে এই শুরু করলো, কিছুটা ঘর বদমাশি করলো, ঠিক আছে ওরা। আর শনিবারের দিন থেকে 8টা বেলা থেকে, বেলা 8টা, সকাল 8টা থেকে এই যে শুরু করেছে, বেলা 2টো অবধি লাগাতার একবারে ঘর ভাঙা।
কত ফিরে যাচ্ছে, কি পজিশন?
সকালবেলা পর্যন্ত এখনো, মানে সকালবেলা থেকে এখনো পর্যন্ত মোটামুটি 18-19টার মতো ফ্যামিলি গেছে।
আর নিয়ারলি 80-90 জন অলরেডি ওরা ঘাট পেরিয়ে ধুলিয়ান ঘাটে চলে গেছে। আর এখন দেখতেই পাচ্ছেন রাফলি আমাদের 110-15 জনের মতন হবে, আর গোটা 25 ফ্যামিলির মতন আছে। তো তাদেরকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদের যে রাজ্য প্রশাসনের তরফে এবং আমাদের জেলা প্রশাসনের তরফে যে সমস্ত রিলিফ মেটেরিয়ালগুলো আছে, ডিএমকে, ত্রিপল, বাচ্চাদের জামা কাপড়, শাড়ি, বিছনা চাদর, তারপরে রিলিফের যে সমস্ত মেটেরিয়ালস আছে বিভিন্ন সংস্থা দিয়েছে, বিভিন্ন ব্যক্তিবর্গ, গ্রামবাসীরা দিয়েছে, সেইগুলো দিয়ে আমরা প্যাকিং করে পাঠিয়ে দেবো। এবার দেখা যাক। আর আমাদের ডিএম স্যারের নির্দেশ যেটা বা আমাদের বিপর্যয় দপ্তরের যেটা ডাইরেকশন, যে প্রত্যেককে আমরা যে পাঠাবো পারে গঙ্গা পেরিয়ে, তাদের জন্য সুরক্ষাটা, সেফটি সিকিউরিটির জন্য এনশিওর করা হয়। তা প্রত্যেককে লাইফ জ্যাকেট পরিয়ে আমরা নৌকা করে স্পিড বোট দিয়ে এসকর্ট করে ওই পারে নিয়ে ওই পার থেকে আমাদের সামশেরগঞ্জের যে ব্লক প্রশাসন আছে তারা তাদের উদ্যোগে নিয়ে যাবে তাদের রেসপেক্টিভ প্লেসে।